আসসালামু আলাইকুম বিয়স, Fishermanbd চ্যানেলের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম হাইব্রিড কার্ফু মাছ। হ্যাঁ বিয়স, এখানে যে হাইব্রিড কার্ফু মাছগুলো দেখছেন কি চমৎকারভাবে মাছগুলো ওঠানো হচ্ছে। ওতে মাছগুলো সঠিকভাবে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো আমরা বিক্রি করে থাকি। এখানে মাছগুলো রয়েছে এক সাইজের ভিতরে, অতএব মাছগুলো কোনো রকম আগাগাছা নাই, সঠিকভাবে মাছগুলো চাষ করতে পারেন আপনার নিয়ম মতনে। এই মাছের ক্ষেত্রে খাদ্য কি কি আপনার দিলে মাছগুলোর সফলতা থাকে, তার মাধ্যমে রয়েছে আপনার যে কোনো পজেটে কিংবা আপনার পুকুরে মাছগুলো ছাড়িতে পারেন। অন্যান্য মাছের পাশাপাশি এই মাছগুলো আপনার ব্যবহার করতে পারেন হাইব্রিড কার্ফু মাছ। এই মাছগুলো সঠিক কম সময়ের ভিতরে মাছগুলো দেখা গেছে অন্যান্য মাছের সাথে এই মাছগুলো দুই থেকে আড়াই কেজি অর্থাৎ তিন থেকে চার কেজি হবে, মাত্র আপনার সময় লাগবে পাঁচ থেকে ছয় মাস। তিন থেকে চার কেজি ওজন করতে হলে আপনার পাঁচ ছয় মাস হতে কিংবা সাত মাসের ভিতরে মাছগুলো চাষের সফলতা অর্জন করতে পারেন। মাছের খাদ্য হিসাবে ব্যবহার করতে পারেন আপনি যে কোনো ফিডের খাদ্য, অতএব দেখা গেছে ডুবান্ত খাদ্য ব্যবহার করতে পারেন। যা বলা হয় কাপ জাতীয় মাছের ক্ষেত্রে আপনারা যে খৈল কোড়া এই ধরনের খাদ্য দিয়ে মাছগুলোর চাষের সফলতা বেশি থাকে, তাতে আপনাদের খরচ খুবই কম হবে, অতএব কম খরচে মাছগুলোর চাষের আবাদের জন্য যথেষ্ট। বেশ, এই মাছের ক্ষেত্রে পুকুরের পানি কতটুকু রাখতে হবে? পানি রাখতে হবে সাত থেকে আট ফিট, অতএব যত গভীরতা জল থাকবে ততই মাছগুলো চাষের সফলতা বেশি হয়ে থাকে। তার মাধ্যমে রয়েছে এই মাছের খাদ্যতে আপনার খুবই কম পরিমাণে লাগবে, অতএব দেখা গেছে মাছের মর্টালি হার খুবই কম থাকে। যে মাছের ক্ষেত্রে মর্টালি হার কম থাকে সেই মাছগুলো আপনার চাষের উপযোগী বয়ে আনবে। তার মাধ্যমে রয়েছে মাছগুলো নিশ্চিন্তভাবে চাষ করুন, মাত্র সময় লাগবে চার থেকে পাঁচ মাস। আমাদের ঠিকানা ময়মনসিংহ জেলা, থানা ত্রিশ।